মোবাইল খুললেই বশীকরণ, বশীকরণ আর বশীকরণ। আমাদের চেম্বারে এসে একই কথা, বশীকরণ, বশীকরণ, বশীকরণ। কিন্তু বন্ধু, শুধু বশীকরণ করলেই হবে না, সঙ্গে বিদ্বেষণটা করা প্রয়োজন। যদি এই জিনিসটা আপনি বুঝতে পারেন, তাহলে আপনি যে কোনো মানুষকে নিজের আয়ত্তাধীন করে তাকে উঠতে বললে উঠ, বসতে বললে বস করাতে পারবেন। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে Maharaj Sri Dulal-এর চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, অবশ্যই যারা নতুন তাদেরকে বলছি, চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা আমার পরিবারের সদস্য তারা অবশ্যই শেয়ার করে দেবেন নিজের আত্মীয় স্বজনকে। আমি জানি আপনারা শেয়ার করেন, আপনারা আমাকে ভালোবাসেন, তাই তো আজকের ভিডিও শত কাজের মধ্যে, শত ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য বশীকরণ টিপস। ভালো করে মন দিয়ে শুনবেন। তবে বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে আপনাদের জানার বিষয় যে বশীকরণ সেখানেই সম্ভব যদি আপনার সঙ্গে তার কখনো কোনোদিন রিলেশন ছিল, এখন কেটে গেছে, তবেই কিন্তু আপনি তাকে ঘুরিয়ে আনতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক, অযথা আপনি বিভিন্ন রকম ভিডিও দেখে নিজের মস্তিষ্ককে চঞ্চল করবেন না। নইলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে বশীভূত করতে পারত, এটা মাথায় অন্তত পক্ষে আনবেন। হ্যাঁ, যদি আপনার সঙ্গে রিলেশন ছিল তবে সেই সম্পর্কটাকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব, কিন্তু ব্যয়বহুল, খরচ সাপেক্ষ। শুধু শুধু বশীকরণ বললেই বশীকরণ হয় না, কারণ বশীকরণ শব্দটা একটা তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। আর সেই তন্ত্রোক্ত ক্রিয়া করতে গেলে অবশ্যই খরচ তো লাগবেই। তো বন্ধুরা, কেমন করে কি করে আপনি আপনার সঙ্গে যা সম্পর্ক ছিল তাকে পুনরায় আপনার আয়ত্তাধীন করতে পারবেন, সেই নিয়ে আজকের ভিডিও টপিকস। তবে অবশ্যই জানিয়ে দিই যে আগামী 16/5/2025 আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী 17/5/2025 আমি থাকবো আরামবাগ চেম্বারে। আগামী 18/5/2025 আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আগামী 19/5/2025 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। এই চেম্বারগুলোতে যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসছেন কনফার্ম বুকিং করে, তাদের জন্য অবশ্যই থাকছে একটা নবগ্রহ কবচ, যেটা অন্ততপক্ষে এসি না হোক, সিলিং ফ্যান না হোক, গরমে একটা হাত পাখার মতন আপনাকে সাহায্য করবে জীবনে চলার পথে। এইটুকুও কেউ আপনাকে দেবে না ফ্রিতে। আমি আছি, যার কেউ নেই আমি রয়েছে। এছাড়া থাকছে একটা অর্থ আকর্ষণ যন্ত্র, যেটা প্রতিদিন যদি ব্যবহার করতে পারেন নিয়মিতভাবে, আপনার কাছে অর্থ সম্পদ আসবে, একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এছাড়া থাকছে বাস্তুদোষ নাশক একটা যন্ত্র, যেটা বাড়ির চৌকাঠে ছিটিয়ে দেবেন, আপনার বাড়ি অন্ততপক্ষে কিছুটা হলেও সুরক্ষিত থাকবে।
আর একটা রয়েছে সবাইকে আকর্ষিত করার জন্য, সবাই যাতে আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়। আপনি ব্যবসাদার, আপনাকে সবাইকে অ্যাট্রাক্ট করতে হবে। বা আপনি কোনো ব্যবসা করছেন, তাতে ঠেলা লাগান আর দোকান করেই করুন, শপিং মলই করুন বা ফুচকায় বিক্রি করুন, কিন্তু আপনাকে ম্যাগনেট হতে হবে। এই ম্যাগনেটিক হওয়ার জন্য আপনার কাছে থাকবে একটা বশীকরণ সেন্ট শিকড় জড়ি। এই এতগুলো জিনিস একটা প্যাকেটের মধ্যে থাকছে, তাই বলছি ফ্রি গিফট প্যাকেজ থাকছে। যারা এই চেম্বারে আমার সঙ্গে কনসাল্ট করতে আসবে তাদের জন্য থাকছে এই ফ্রি গিফট প্যাকেজ। নিজের সমস্যা নিয়ে সমাধান করবেন সে তো আলাদা ব্যাপার। যারা একদমই পারবেন না অবশ্যই কনফার্ম বুকিং করে আসুন, সামনাসামনি বসে আলোচনা তো করবো, তারপর গিফট প্যাকেজ তো রয়েছে। তো বন্ধুরা, কি করলে এইবারে আসি কি করে তাকে বশীভূত করতে পারবেন। দেখুন, এমনি কোনো জিনিস ছাড়া তো বশীকরণ সম্ভব নয়। হ্যাঁ, বশীকরণ হয়, যাকে আপনি বশীভূত করতে চাইবেন তন্ত্রমতে, তার যদি একটু চুল নিয়ে আসেন, তার যদি একটু বস্ত্র নিয়ে আসেন, সেই বস্ত্র সেই চুল দিয়ে একটা পুতুলের মধ্যে চুলের জায়গায় চুল, বস্ত্রের মধ্যে বস্ত্র পরিয়ে তার আহ্বান করে তাকে তার সেই পুতুলের মধ্যে তাকে নিয়ে এসে টোটাল বশীকরণ ক্রিয়া সম্ভব। এগুলো অবশ্যই আমাদের শ্মশান ক্রিয়া। আগামী 26/5/2025 আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যারা এই মানে কাজ করতে আসছে আমার কাছে, বিভিন্ন রকম বিদ্বেষণ, বশীকরণ বা বাস্তু সমস্যা, মেয়েকে ফিরিয়ে নিয়ে আসা বা কাউকে সরানো, মানে রিলেশনের থেকে সরানো, ছেলে বসে নেই বা স্বামী স্ত্রীতে বশীকরণ করবো কী করে, বিভিন্ন যে সমস্যাগুলো হচ্ছে, কেরিয়ার নিয়ে সমস্যা, ব্যবসায়িক সমস্যা, এই জন্য আমি থাকবো 26/5/2025 তারাপীঠ শ্মশানে। বিশ্ব এখন অশান্ত, তাই বিশ্বের কল্যাণ কামনা অবশ্যই করব। দুস্থ ব্যক্তি, গরিব মানুষ, তাদের জন্য অবশ্যই মায়ের কাছে প্রার্থনা জানাবো এবং প্রার্থনা জানাবো আপনাদের জন্য যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে কনসাল্ট করতে পারেননি বা আমার ছত্রছায়ায় তারা আসতে পারেননি, তাদের জন্য অবশ্যই মায়ের কাছে আবেদন করব। তো বন্ধুরা, কেমন করে আপনি তাকে বশীভূত করতে পারবেন? ছোট্ট একটা ব্যাপার যেটা আপনাদের করতে হবে, পূর্ণিমার দিন বা অমাবস্যার দিন, পূর্ণিমা বা অমাবস্যা যোগে যাকে আপনি বশীভূত করছেন, ছেলে হলে তার ডান পায়ের, মেয়ে হলে তার বাম পায়ের তলার থেকে একটু মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। যদি না পারেন তাহলে সে যে জুতো বা চটি পরে, সেই জুতো বা চটির থেকে একটু ধুলো ছেড়ে নিলেও কিন্তু কাজটা একই রকম হবে। এইবার সেই ধুলোটিকে নিয়ে একটা কাগজের মধ্যে পশ্চিম দিকে মুখ করে বসবেন আপনার বাড়িতে এবং এই মন্ত্রটি পাঠ করবেন 108 বার এবং তার নাম অবশ্যই বলবেন। যেমন ধরুন, ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় গোপীজনবল্লভায় অমুক। এই অমুকের স্থানে প্রেমিক প্রেমিকা বা স্ত্রী পুরুষ যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার নামটি বলে কুরু কুরু সোহা বলবেন। মন্ত্রটি পাঠ কমপ্লিট হলে সেই ধুলোটি তার মাথায় একটু ছড়িয়ে দিলেই সে আপনার আয়ত্তাধীন হয়ে যাবে। তো বন্ধুরা, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা।